নমস্কার, আমার একটা নতুন মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো জানিও, আমি খুব ভালো আছি। তো আজ যেহেতু শনিবার, সন্ধ্যা হলেই তো আমাদের শনিবার বেরিয়ে যাওয়ার প্ল্যান থাকে, তো আমরা আজকেও বেরিয়ে পড়েছি। যাব হচ্ছে আজকে আমরা মটর কালীবাড়ি। তো রায়গঞ্জে যে মটর কালীবাড়ি আছে খুব জাগ্রত, তো চলো সেখানে ঘুরে আসা যাক। আর রাস্তায় যেতে যেতে একটা চায়ের দোকানে দাঁড়িয়েছিলাম, যেহেতু আজকে তাড়াতাড়ি বেরিয়েছি সেহেতু আজকে বাড়িতে চা টা খাওয়া হয়নি, তাই রাস্তায় কাকার দোকান দেখলাম, দেখে নিয়ে চা খেয়ে নিলাম। আর এই দোকানের চা না খুব সুন্দর বানায়, সেই জন্য চন্দন এখানে দাঁড়ালো, বললো চাটা খেয়ে নিয়ে তারপর চলো যাই। তো আমাদের চা টা খাওয়া কমপ্লিট, এবার আমরা যাব হচ্ছে সেই মটর কালী বাড়িতে। আর আজকের ওয়েদারটা না খুব সুন্দর ছিল, না ঠান্ডা না গরম। আর তার মধ্যে যেহেতু গাড়িতে যাচ্ছি, তো গাড়িতে গেলে একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগে, তো গরমের দিনে বেশ ভালো লাগে। তো চলো যাওয়া যাক। সারা সপ্তাহে একঘেয়েমি কাজকর্ম করতে করতে একদিন মনে হয় যে একটু মাইন্ড ফ্রেশ করার জন্য কোথাও ঘুরে আসি, সেই কারণে শনিবারে মনে হয় সন্ধ্যা হলেই যেন ঘুরতে বেরিয়ে পড়ি। সেই দিন যা দেখো কথা বলতে বলতে আমরা চলেও আসলাম। এই যে আমাদের দক্ষিণেশ্বরের আদলে মটর কালীবাড়ি, এটা হচ্ছে আমাদের কর্ণজোড়াতে আছে, রায়গঞ্জ। চলো উপরে যাওয়া যাক। উপরে উঠেই এন্ট্রান্সে দেখো প্রথমেই একটা শিবলিঙ্গ আছে, খুব সুন্দর মন্দিরটা। আর যেহেতু মায়ের মন্দির সেহেতু বাবার দর্শন তো হবেই এখানে। তো চলো দেখা যাক। দেখো এখানে শিবলিঙ্গ। তো চলো তোমাদেরকে মায়ের দর্শন করিয়ে আনি। এই যে সামনেই হচ্ছে মায়ের মূর্তি, দেখো মায়ের মূর্তিটাও খুব সুন্দর, আর মন্দিরের ভিতরটাও খুব সুন্দর দেখতে। তবে জানো, কোনো মন্দির কিংবা আশ্রমে গেলে মনটা কীরকম যেন শান্ত হয়ে যায়, খুব খুবই শান্ত, খুব শান্ত লাগে নিজেকে, মনে হয় যেন এর থেকে বেশি শান্তি কোথাও গেলে হয়তো পাওয়া যাবে না। সত্যি কেন যে এরকম হয় আমার আমি জানি না, তোমাদের কারো হয় কি না অবশ্যই কমেন্টে জানিও। তো চলো মন্দিরের চারপাশটা এবার ঘুরে আসি, কারণ রাত অনেক হয়ে গেছে, আর বেশি দেরি করব না। তো বেরিয়েছিলাম তো তাড়াতাড়ি, তো কিছু কিছু জায়গায় গিয়ে একটু দেরি হয়ে গেছে, সেই কারণে মন্দিরে আসতেও একটু দেরি হয়ে গেল। আর বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে আবার অনেক কাজ আছে। তো চলো আজকের মতন এইটুকুই থাক, আবার নেক্সট একটা ব্লগে তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye. তো তোমাদের আমার ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর কমেন্ট করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। তো চলো টাটা।